আলহামদুলিল্লাহ, মেয়ে শিক্ষার্থীরাও কিন্তু চেষ্টা করতেছে টেকনিক্যাল সাইটে কাজ করার জন্য। একটি সিক্স সিলিন্ডার ইঞ্জিনের মেইন টাইমিং সেট আপ করতেছে। এখানে এই মেইন টাইমিংয়ের পিনিয়নগুলো হেলিক্যাল গিয়ারের পিনিয়ন, তাই সেট আপ করতে হয়তো এই মেয়ে শিক্ষার্থীদের কাছে একটু কঠিন হয়ে যাচ্ছে। তারপরে ওরা চেষ্টার কমতি রাখতেছে না, প্রচুর চেষ্টা করতেছে, একজন আরেকজনকে হেল্প করতেছে। শুধুমাত্র আজকের এই সেট আপটা কিন্তু মেয়েরাই করবে, দেখি শেষ পর্যন্ত এরা পারে কিনা। তবে ভাই আপনাদের কাছে অনুরোধ করব, এই ভিডিওগুলো দেখে অবশ্যই যদি এদেরকে একটু উৎসাহিত করেন তাহলে এরা কাজের প্রতি আরও মনোযোগ হবে। আমার মনে হয় এরা পিনিয়নগুলো বসাই দিয়েছে, এবার সবাই একটু চেক করে দেখতেছে, দেখি ছেলেগুলো দেখে বলবে যে এটা হয়েছে কিনা। তার মানে হয়েছে, এরা সবাই কিন্তু খুব খুশি। হ্যাঁ, তারপরে দেখি আরেকটা মেয়ে এখানে পিস্টন রিংগুলো সেট আপ করতেছে। আমরা তো জানি যে পিস্টন রিং দুই প্রকার, তো সেই দুই প্রকার পিস্টনের ভিতরে কিন্তু এই পিস্টনগুলো oil ring, compression ring, secondary এবং প্রাইমারি, এই তিনটা রিং সেট আপ করবে। এই সেট আপ করার সময় কিন্তু অবশ্যই একটু সূক্ষ্মভাবে কাজ করতে হয়, কেননা পিস্টন সেট আপ পিস্টন রিংগুলো সেট আপ করার সময় একটু কম বেশি হয়ে গেলে বা একটু প্রেশার ক্রিয়েট করলে কিন্তু ভেঙে যায়। তো এই ক্ষুদে শিক্ষার্থী যেটা মেয়ে শিক্ষার্থী, মেয়েদের ভিতরে এই মেয়েটা সবথেকে ছোট, তো এই মেয়েটা কিন্তু চেষ্টা করতেছে, একজন মেয়ে শিক্ষার্থী হয়েও যে এই ধরনের কাজগুলো করতেছে। হয়তো আমরা অনেকে অনেক কিছু ভাবি, অনেক কিছু চিন্তা করি, ভাই আমরা নেগেটিভ কোনো কিছু চিন্তা করব না, অবশ্যই আমরা পজিটিভ কিছু ভাববো, কারণ মেয়েরাও ভাই পারতেছে, এটা দেখতেছি আমরা। হ্যাঁ, উনি কিন্তু অয়েল রিংটা সেট আপ করে নিয়েছে অলরেডি, এবার সেকেন্ডারি রিংটা সেট আপ করবে। টপ সাইডটাও দেখে নিয়েছে যে কোনটা টপ সাইড হবে। পিস্টন রিং স্প্যান্ডার দিয়ে সেট আপ করতেছে। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে দেখতেছি এই মেয়ে শিক্ষার্থীর কাজগুলো। আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ ভাই আপনার ঘরের সন্তানকে অবশ্যই কারিগরি শিক্ষা শিক্ষিত করেন, কারণ কারিগরি শিক্ষা একমাত্র কর্মমুখী শিক্ষা। এই শিক্ষা শিক্ষিত হতে পারলে অবশ্যই সে বেকারত্ব দূর করবে এবং নিজের কর্মস্থল নিজেই খুঁজে বের করবে। আর সেকেন্ড রিংটাও কিন্তু সেট আপ করে নিয়েছে, আমরা দেখতেছি সেকেন্ড রিংয়ের পরে এবার কমপ্লিট করে নিয়েছে। হুম, দেখা যাক আরেকটা মেয়ে কিন্তু এই পিস্টন রিংগুলো রিমুভ করবে। আর রিমুভ করার জন্য সে টুলস ব্যবহার করতেছে, একটা রিমুভ হয়ে গেছে, এবার দ্বিতীয়টা রিমুভ করার চেষ্টা করতেছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ভাইয়া যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এ ধরনের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনার ভালোবাসা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।